আমতার খরিয়পে 202তম বর্ষের কালীপুজো উপলক্ষে উপচে পড়া মানুষের ভিড়। জানা গেছে, খরিয়প বারোয়ারি পূজা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 202তম বর্ষের ঐতিহ্যবাহী শ্মশান কালীপুজোর। হাওড়া জেলার মধ্যে অন্যতম ও প্রাচীন পুজো হিসেবেও পরিচিত এই কালীপুজো। এই পুজোকে কেন্দ্র করে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। পাশাপাশি এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছে 7 দিন ব্যাপী মহামেলা। এই পুজোকে কেন্দ্র করে খরিয়প, সেহাগুড়ি, জয়পুর, আমতা, উদয়নারায়ণপুর, খানাকুল সহ বিভিন্ন এলাকার দর্শনার্থীদের ভিড়। সপ্তাহব্যাপী এই পুজো উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে বলে জানা গেছে।
জ্যোতিষ বিভূষণ পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার আচার্য পিয়ালি শাস্ত্রী। Phone number 9।
পাচ্ছেন 30% থেকে 35% পর্যন্ত ছাড়। এছাড়া যে কোনো সোনার গহনার অত্যাধুনিক ডিজাইনের জন্য যোগাযোগ করুন রাজু ঠিকানা সেহাগুড়ি, কালীতলা, জয়পুর, হাওড়া। ফোন নম্বর 800118173 অথবা 973333।
বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান, বন্দনা স্টোর্স, বন্দনা স্টোর্স।
আসুন আমাদের বন্দনা স্টোর্সে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী।
আমরা সেয়াগুড়ি থেকে আসছি।
আচ্ছা, এই পুজোতে এত কেন ভিড় হয়, কেন মানুষজন আসে, কি বলবে?
এই পুজো খুবই জাগ্রত, বহুদিন মানে বহু প্রাচীন পুজো। এই মা সব মানে অনেকেরই মনস্কামনা পূর্ণ করেছে, সবাই নিজের মানত পূরণ করার জন্য আসে, নিজের মনস্কামনা পূরণ করার জন্যও মায়ের কাছে মানুষ প্রতি বছর বারে বারে ফিরে আসে। তা সকলেরই প্রায় মনস্কামনা পূরণ হয়, তাই মায়ের প্রতি বিশ্বাসের ওপর সবাই আসে।
পাশাপাশি মেলারও তো আয়োজন হয়েছে।
হ্যাঁ, মেলা এখানে প্রচুর বড় মেলা, প্রায় 4 থেকে 5 দিন খুব ভিড় থাকে মেলায়। আমাদেরও কাছাকাছি বাড়ি, আমরা প্রায় প্রতিদিনই আসি আর খুবই ভিড় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ভিড় রয়েছে।
কোন কোন এলাকা থেকে মানুষজন ভিড় জমায়?
শুধু শুধু এখানে কাছে পিঠের এলাকা থেকেই নয়, অনেক বহু দূর থেকেও মানুষজন মায়ের কাছে আসে মায়ের দর্শন করতে।
এই পুজো কদিন ধরে চলে?
এক সপ্তাহ। এই পুজো পুরোপুরি এক সপ্তাহ ধরে চলে।
কদিন এসে আসছো তাহলে পুজোতে?
দুদিন পরপর দুদিন পুজো হচ্ছে, আমরা দুদিনই আসছি, এরপরেও 5 দিন থাকলে 5 দিনই আসবো।
আচ্ছা, কতটা আনন্দ করে এই পুজোকে কেন্দ্র করে?
আমরা প্রচুর আনন্দ করি, সবাই দেখতেই পাচ্ছেন সবাই। আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে এসেছি, নিজের পরিবারকে নিয়ে আসি, আরও দেখতে পাচ্ছেন সকলেই এসেছে, আনন্দ করছে, সবাই আনন্দ করে এসে মায়ের পুজো।
কাদের সাথে এসেছো আজকে?
আমার মা, বাবা, বোনেরা, বান্ধবীরা সবাই রয়েছে।
তোমার নাম?
আমার নাম কেয়া দেঁড়ে।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম খরিয়প।
এই সমগ্র
গোটা জুড়ে সুন্দরভাবে সেজে উঠেছে।
বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান, বন্দনা স্টোর, বন্দনা স্টোর।
আসুন আমাদের বন্দনা স্টোরসে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী।
Adi Electronics and Adi Furniture. এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র। কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে 9635643801। স্মার্ট প্লাম্বার। এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।